শুরুটা হচ্ছে নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে, তারপর বিভিন্ন সময়ে মামলার শুনানি, নির্দেশ এবং পর্যবেক্ষণ মিলিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত 2 বছরে যা বলেছেন তা নিয়ে বই হতে পারে। শুক্রবার সকালে সন্দেশখালিতে তদন্তে গিয়ে হামলার মুখে পড়েন ইডির অফিসাররা। তাদের মারধর করা হয়। এক ইডি অফিসার হাসপাতালে ভর্তি। এরকম পরিস্থিতিতে আদালত থেকে কোনো পর্যবেক্ষণ অনিবার্য বলে মনে করা হচ্ছিল। হলেও তাই। শুক্রবার সকালে এজলাসে বসে এবং পরে নদিয়া এক অনুষ্ঠানে গিয়ে সন্দেশখালির ঘটনার সূত্র ধরে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দুর্নীতি নিয়ে যারপরনাই সমালোচনা করলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় এদিন বলেন, এর আগে 34 বছরের শাসন দেখেছি, তারপর 12 বছর দেখেছি, তবে এমন অপসংস্কৃতি এবং অসভ্যতা আগে দেখিনি। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছু আছে নাকি? রোজ সংবাদপত্রে যা বেরোচ্ছে আর আদালতে যেসব মামলা চলছে তা দেখেই সেটা বোঝা যাচ্ছে। রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, কেন ঘোষণা করছেন না রাজ্যপাল? সন্দেশখালির ঘটনায় 10 জনকে গ্রেপ্তার করে পুলিশ। সে কথা শুনে বিচারপতি গাঙ্গুলি বলেন, পুলিশের গ্রেপ্তারির কথা ছাড়ুন তো, শাক দিয়ে অনেক মাছ ঢাকার চেষ্টা হবে, কিন্তু এইটুকু যদি আমরা বলতে পারি যে এই দুর্নীতি মানব না, তাহলেই অনেকটা হবে। দুর্নীতির তদন্ত আটকানোর জন্য এর আগে মানুষের টাকা, মানে জনগণের করের টাকা খরচ করা হচ্ছিল মামলা মোকদ্দমা করে। কোনো অন্যায় বা দুর্নীতির বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল, সব পাবলিকের টাকা খরচা করে। সুপ্রিম কোর্টে কেউই যেতে পারে, কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে? আমি তো আজকে জানতে চাইব মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য। সুপ্রিম কোর্টে গিয়ে গিয়ে পশ্চিমবঙ্গ সরকার কত কোটি টাকা খরচ করলো? সন্দেশখালির হামলা কারা সংগঠিত করেছিল খোঁজ নিন। যাকে খুঁজতে ইডি ওখানে গিয়েছিল তার উচিত রাত 12টার মধ্যে ইডির দপ্তরে গিয়ে হাজির দেওয়া। বাংলায় সুস্থ এবং স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে হবে। এই 10-10টা মন্তব্য বিচারপতির গাঙ্গুলির। দর্শক, আপনার কেমন লাগলো মন্তব্যগুলো? অবশ্যই যদি আপনার ভালো লাগে ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট নিয়ে ফিরে আসছি।